আচ্ছা, আপনারা বলেন যে কোরআন মাজিদে বিসমিল্লাহ কয়বার এসেছে আর আউযুবিল্লাহ কয়বার এসেছে এবং কেন এসেছে, এটা কি আপনারা জানেন? জানেন না। তবে আমি ছোট্ট যখন ছাত্র ছিলাম, মাদ্রাসায় পড়তাম, তখন একজন ফকিরের বেটা আমাকে প্রশ্ন করছিল। তো আমি বুঝতে পারলাম তিনি কোনো এক জায়গার মুরিদ। তবে মুরিদের ব্যাপারে আমি মন্তব্য করব না, কেননা ভালো যদি আলেম পান তার সহবত থাকা ভালো, কিন্তু যারা নামাজ পড়ে না, কোরআন জানে না, এমন লোকের পিছে থাকা যাবে না। কেননা নামাজ কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ নামাজের কথা আদেশ করেছেন কোরআনে কারিমের, কোরআনে কারিমের। আবার অনেক লোক আছে কোরআন জানে না, হাদিস জানে না, বলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন মাজিদে নাই। আচ্ছা, আপনারা এটা কি বিশ্বাস করেন? বিশ্বাস করা যাবে না। কোরআনের এক এক জায়গায় এক এক নামাজের কথা বলা হয়েছে। আপনারা যদি ভালো বোঝেন, সূরা হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে দেখবেন এখানে পাঁচ ওয়াক্ত নামাজের ইঙ্গিত দেওয়া হয়েছে। সূরা বানী ইসরাইলের মধ্যে ইঙ্গিত দেওয়া হয়েছে, সূরা কাউসারের মধ্যে, বিভিন্ন সূরার মধ্যে নামাজের কথা বলা হয়েছে। বন্ধুগণ, সেই নামাজের ব্যাপারে যারা মন্তব্য করে, নামাজ পড়ে না, তারাই বিভিন্ন অকথ্য প্রশ্ন, অযথা প্রশ্ন করে বসে। একজন মুরব্বী মানুষ, তিনি আমাকে প্রশ্ন করেন, মাওলানারা উল্টো পাল্টা সরে। কারণ বাবা এ কথা বলেন কেন? কই উল্টো পাল্টা সরে? ওরাই তো ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা বলে না, সত্য বলে, খারাপ হইলো কই? বলে আরে বাবা তুমি বোঝো নাই। বললাম আমি বুঝি নেই। ঠিক আছে, কেন? যে তিনি বললেন যে কোরআন মাজিদের প্রত্যেকটি সূরার আগে বিসমিল্লাহ, মাওলানারা সেই বিসমিল্লাহ আগে না পড়ে, তারা আউযুবিল্লাহ আগে পড়ে, বিসমিল্লাহ পরে পড়ে। তো বললাম যে এটা অবশ্য তারা পড়ে, অবশ্য পড়ার কারণ আছে। তিনি বললেন না, তারা উল্টো কাজ করে। তো বন্ধুগণ, এই যে বিসমিল্লাহ আল্লাহ সেট করেছেন, আবার আউযুবিল্লাহ কেন পড়তে হবে এটাও আল্লাহই বলে দিয়েছেন। ফাইজা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার আল্লাহ বলেন, তোমরা যখন কোরআন মাজিদ পড়বে, যখন কোরআন তেলাওয়াত করবে, তখন তোমরা আউযুবিল্লাহ পড়ে নাও, বলে আলহামদুলিল্লাহ। সুতরাং এবার আপনারা বলেন, এই যে বিসমিল্লাহ, এটা কোরআনের আয়াত কিনা?
প্রত্যেকটি সূরার পূর্বে বিসমিল্লাহ, এটাও কোরআনের আয়াত। যেমনি করে আমাদের শরীরের মধ্যে মাথা প্রয়োজন, তেমনি করে প্রত্যেকটি সূরার মধ্যে বিসমিল্লাহ প্রয়োজন। বিসমিল্লাহ ছাড়া সূরা যেমন হয় না, মাথা ছাড়া যেমন মানুষ হয় না, বিসমিল্লাহ ছাড়া সূরা হয় না। সুতরাং বিসমিল্লাহ কোরআনের আয়াত। এই আয়াত পড়ার পূর্বে আউযুবিল্লাহ বলতে হবে। কে বলেছে? আমার আল্লাহ। বন্ধুগণ, এই কোরআন পড়ার পূর্বে বিসমিল্লাহ আগে পড়তে হবে, আউযুবিল্লাহ। আউযুবিল্লাহ যদি না পড়া যায় বন্ধুগণ, তাহলে অপূর্ণ রয়ে গেছে, আল্লাহর একটা আদেশ লঙ্ঘন করা হবে। বন্ধুগণ, নামাজের ভিতরে আমরা যখন যাই, নামাজের মধ্যে আমরা যখন যাই, তখন কিন্তু আমরা এই বিসমিল্লাহ পড়তে হয়, ঠিক কিনা? তো বন্ধুগণ, এবার আসুন এই নামাজের মধ্যে আমরা সুন্দরভাবে প্রত্যেকটি সূরার পূর্বে বিসমিল্লাহ বলি, কিন্তু আউযুবিল্লাহ মাত্র একবার পড়তে হয়। যেহেতু আল্লাহ যেভাবে নির্দেশনা দিয়েছেন সেইভাবে আমাদের আদায় করতে হবে। বন্ধুগণ, যেই ব্যক্তি এই প্রশ্ন করে ও কিন্তু নামাজ পড়ে না। নামাজ হুকুম কার? আর পাঁচ ওয়াক্ত নামাজের এত ফায়দা বন্ধুগণ, আমার নবী সাহাবাদের ডেকে বললেন, সাহাবারা তোমরা এই দিকে আসো। আমার নবী বললেন, হ্যাঁ আমার সাহাবারা, তোমরা কি বলতে পারো হাসরের ময়দানে পঞ্চগোড়ার কারা হইবে? এবার সাহাবা আজমাইনগণ বললেন, আমার আমরা জানি না ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। আমার নবী বললেন, সাহাবারা, হাসরের মাঠে আমার উম্মত হবে পঞ্চগোড়ার মতন, অর্থাৎ তারা ওযু করেছে, ওযুর পানি যেখানে পাঁচটা অঙ্গে লেগেছে, পাঁচটা অঙ্গ পূর্ণিমা চাঁদের মতন জল জল করতে থাকবে। এই নামাজ যারা পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার নবী বলে দিলেন, সাহাবারা তোমরা কি জানো পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে তাদের অবস্থা কেমন হবে? আমার নবী বলে দিলেন যে ওই পাঁচ কারখানা থেকে আসার পর পাঁচটা পুকুরে গোসল দিলে যেমন শরীরে ময়লা থাকে না, তেমনি করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর তাদের জীবনে কোনো গুনাহ থাকে না। ইন্না সালাতা মিফতাহুল জান্নাহ। বন্ধুগণ, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হলো নামাজ। নামাজ ছাড়া কোনো উপায় নাই। দুনিয়ায় যত কর্মগুলো করি, যত আমি দান খয়রাত করি, যত ভালো কাজ করি, যা কিছু করি না কেন, এর পিছে যদি নামাজ না থাকে কোনো আমল কবুল করা হবে না, ঠিক কিনা? যদি আমি দান করি, হাজার হাজার মসজিদ করি, হাজার হাজার মাদ্রাসা করি, এবং আমি যদি হজও করি, যদি আমার নামাজ না থাকে কোনো আমল কবুল হবে না। কোরআন মাজিদে দেখেন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, নিশ্চয়ই নামাজ এমন একটি মন্ত্র গো, নামাজ এমন একটি আমল, যেই নামাজ আমল করলে ব্যক্তিকে সমস্ত গুনাহ থেকে ফিরায় রাখে। ছোট গুনাহ বড় গুনাহ কোনো গুনাহ সে করতে পারে না। আপনাদের প্রশ্ন হইতে পারে, হুজুর গো, যিনি নামাজ পড়েন তিনি তো সুদও খান, যিনি নামাজ পড়েন তিনি তো মিথ্যা কথা বলেন, যিনি নামাজ পড়েন তিনি তো চগলখড়ি করেন, তিনি তো মানুষকে ধোঁকা দেন, তিনি তো মানুষকে বকা দেন, তিনি অশান্তি সৃষ্টি করেন, এমন নামাজি আছে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আসলে প্রকৃত নামাজ যিনি পড়বেন তার দ্বারা কোনো গুনাহ হবে না। যিনি নামাজ পড়ার পর এই অন্যায়গুলো করেন, বুঝতে হবে তার নামাজ হয় নাই, তার নামাজ হয় নাই, তার নামাজ হয় না। মৌলা তোমার জান্নাতে যাব, আমরা তোমার জান্নাতে যাব, সারা জীবন আমরা গোলামি করব, সারা জীবন আমরা নামাজ পড়িব, মৌলা তোমার জান্নাতে যাব, আল্লাহ তোমার জান্নাতে যাব। বন্ধুগণ, এই দুনিয়ার জগতে যারা নামাজ পড়বে তারা আল্লাহর বন্ধু, দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়বে তারা রাসূলের বন্ধু, দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়ে ইসলামের বন্ধু। দুনিয়াতে যারা নামাজ পড়বে না তারা আল্লাহর শত্রু, দুনিয়াতে যারা নামাজ পড়বে না রাসূলের শত্রু, দুনিয়ায় যারা নামাজ পড়বে না তারা ইসলামের শত্রু, যারা নামাজ পড়বে না ওরা হলো শয়তানের বন্ধু। কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন যারা বেনামাজি ওদেরকে ওদের হাসর নাসর হবে ফিরাউনের সাথে, ঠিক কিনা?